সুতরাং কেউ যদি তাবিজ করে থাকেন এখনো করে থাকেন এখনো পরে থাকেন অথবা স্ত্রী ছেলে মেয়ের গায়ে থাকে তবা করেন ছিঁড়ে ফেলে দেন খুলে চড়ে ফেলে দেন আল্লাহ পাক গুনা মাফ করে দেন যেন আপনার দ্বারা গুনাই হয় আল্লাহ পাক এখনো রাস্তা তবা খুলে রেখেছেন কিন্তু মদ যদি চলে আসে তাবিজ গায়ে আছে আর মদ চলে আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন ফাইন মুত্তাওয়াহি আলাইকা

যে হয়েছে তাতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে আর ইনশাআ আল্লাহ তালা তাবি সম্পর্কে আগামী তো আলোচনা করা যাবে এতটুকু যথেষ্ট যে কোনো ভাইয়ের কাছে তাবি যদি থাকে আল্লাহর অস্তে সিরিখ থেকে মুক্ত হওয়ার জন্য আর এই রাত্রে যদি হাদিসহী হয় মাফ নেওয়ার জন্য আর যে কোনো সময় শুধু এই রাত্রেই কেন শিরিক মুক্ত কোনো মানুষ থাকলে আল্লাহ অবশ্যই তাকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ কোনোদিন না কোনদিন জান্নাত পাবে যদি শিরফ মুক্তি কেউ থাকে আর তাবিজ নিয়ে মরবেন মা আফলা কোনোদিন রেহাই পাবেন না মুক্তি পাবেন না নবী করিমস্লাম হাদিস